আপনাদের সামনে জান্নাত এবং জাহান্নামের দুটো দলের ব্যক্তিদের পরিচয় দিয়ে দিলাম, তাই না? এবার আপনাদের সামনে জান্নাতের একটা ছোট্ট বিবরণ দিয়ে দিই, জান্নাতটা কেমন, দুটো একটা বিবরণ দিই। এক নম্বর বিবরণ শুনুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, দুনিয়াতে আমরা যে তীর আর ধনুক দেখি, তীর ধনুক, আল্লাহর নবী বলছেন জান্নাতে একটা ধনুক রাখার সমান জায়গা পৃথিবীর থেকে আরো অনেক গুণ বড় হবে। সুবহানাল্লাহ। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বলছেন, আয়েশা, আরে এতিমকে যদি কেউ এক টাকা দিয়ে সহযোগিতা করে জান্নাতে তাকে একটা খাজুরের গাছ দেওয়া হবে। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রাসূল, খাজুরের গাছটা কি মদিনার মতো এইরকম সাইজ? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, জান্নাতের একটা খাজুর গাছ দ্রুতগামী একটা ঘোড়া এক শত বছর যাবৎ ছুটলে যতটা রাস্তা যাবে তবুও তার ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। কালকে বলবেন, যদি টাইম কম থাকে কাল বলে দেবেন। কি বললাম বুঝলেন না? হ্যাঁ। দুই, জান্নাতে প্রত্যেক শুক্রবারে একটা করে বাজার বসবে, প্রতি শুক্রবার সেই বাজারে তাঁবু টাঙানো থাকবে। আমার দিকে ফিরুন, তাঁবুটার সত্তর জন করে জান্নাতে হুর থাকবে। এই জায়গাতে তাঁবুতে একটা হুর থাকবে, এক একটা জান্নাতে এক একটা তাঁবু, একটা হুর এখানে, একটা হুর এখানে, একটা হুর ওখানে। আল্লাহ রসুল বলছেন, একজন জান্নাতি একটা হুরের সঙ্গে প্রেম বিনিময় করার পর আর একটা হুরের কাছে পৌঁছাতে টাইম লাগবে সত্তর বছর। এইবারে ভাবুন, যদি সত্তরটা হুর যদি ওই তাঁবুর ভিতরে থাকে, তাহলে তাঁবুর সাইজ কত বড় ভাবা যাবে? চিন্তাতে আসবে? আসবে? আসবে। এর নাম জান্নাত। যারা আমরা এখানে বসে আছি, আরো একবার আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন আমলের মাধ্যমে এবং জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তাহলে নামাজ ধরেছেন আজ থেকে কারা কারা নামাজ পড়া ধরবেন আজ থেকে? একজন হাত তুলুন সবাই, আমি গুনে নিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো জন তাহলে নামাজি হয়ে গেল। ইমাম সাহেব আপনি তো চিনতে পেরেছেন কে হাত তুলেছে?
চিনতে পেরেছেন? হ্যাঁ, একটু লক্ষ্য রাখবেন। আবার যদি আমি কখনো আসি তাহলে বলবেন। হ্যাঁ, আরে যেখানকারই হোক নামাজ তো পড়েন তো, পড়তে হবে কি হবে না সেটা বলুন। যেখানে আপনার বাড়ি হোক পড়তে হবে, ইনশাআল্লাহ চেষ্টা করবো। আমি অবশেষে দোয়া করছি, আল্লাহ যারা আমাদের কাছ থেকে চলে গেছে তুমি তাদেরকে ক্ষমা করে দাও। জোরে বলুন আমিন। হে আল্লাহ, আমাদের ভিতরে যারা অসুস্থ তুমি তাদেরকে সুস্থতা দান করো। আল্লাহ, যারা ঋণগ্রস্ত হয়ে আছি পরিশোধ করার তৌফিক দান করো। হে আল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা যা কিছু শুনলাম তুমি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো। আরো দোয়া করি, হে কাবার মালিক, সারা পৃথিবীর মুসলিমদের উপর অত্যাচার, অনাচার, জুলুম, নির্যাতন চলছে। হে আল্লাহ, তুমি সেই সমস্ত মুসলিম নির্যাতিত মা এবং বোনেদেরকে তুমি হেফাজত করো। বিশেষ করে ফিলিস্তিনের মাটিতে কি অবস্থা, আল্লাহু আকবার। ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েদেরকে বন্দুকের নলে করে হত্যা করে দেওয়া হচ্ছে, ছোট্ট ছোট্ট শিশুদেরকে মাটিতে পুঁতে দেওয়া হচ্ছে, কারো হাত কেটে নেওয়া হচ্ছে। মোবাইলে দেখছি মেয়েদের বুকের স্তনগুলোকে কেটে নেওয়া হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। আমিন। ত্রিপুরার মাটিতে, আসামের মাটিতে, ভারতবর্ষের, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, পৃথিবীর যে কোনো জায়গা মুসলিমরা যারা নির্যাতিত, আল্লাহ তুমি তাদেরকে সহায় হয়ে যাও। আমিন। আমিনটা বলুন, কৃপণতা করিয়েন না। আল্লাহ যারা আমাদের কাছ থেকে চলে গেছে তুমি তাদেরকে ক্ষমা করে দাও। আব্বা মা, আত্মীয় স্বজন যারা মারা গেছে আল্লাহ তুমি তাদের কবরকে প্রশস্ত করে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মজলিস যখন শেষ করতেন, খুব চমৎকার এই হাদিসটা জানুন, কেউ কোনো তর্ক বিতর্ক করবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মজলিস যখন শেষ করতেন এই দোয়া বলে শেষ করতেন। আর তিনি বলেছেন, মানুষ যদি এই দোয়া বলে যদি শেষ করে তাহলে তার আমলটা গালাসিল করে আটকে দেওয়া হবে। গালাসিল কেমন? সরকারি দেখবেন ইম্পর্টেন্ট কোনো মাল এক্সপোর্ট ইম্পোর্ট হলে ওগুলো দেখবেন গালাসিল করা থাকে, যাতে সরকারি কর্মচারীও কেউ খুলে দেখতে না পারে। কি বললাম বুঝলেন? তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মজলিস ভাঙার শেষ করা দোয়া বলো, ওই দোয়া বলে তুমি বাড়ি চলে যাও। আমি হাদিসের বিপরীত চলি না, চলার চেষ্টাও করি না। ওই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটা বলে দিচ্ছি। কি বললাম বুঝলেন? তারপরে আমি সালাম দিয়ে নেমে যাব। কেউ আমাকে বলবেন না হুজুর একটু দোয়া করুন, হুজুর সবাই মিলে দোয়া করুন। জি বলুন।
কিন্তু মেয়েটার স্বামী নেই। ইয়েস, আসেন। জি, ইয়েস, জি জি জি, সুন্দর সুন্দর, বসুন, বলে দিচ্ছি। জি, প্রশ্ন হচ্ছে এই, সত্যি এই প্রশ্নগুলো করেছেন, খুব দামি প্রশ্ন, সবার মাথায় ঢোকে না।